সো ফ্রেন্ড, আজকের ভিডিওতে আমরা জানবো ফেসবুক অ্যাকাউন্টে name and date of birth কীভাবে চেঞ্জ করবেন। মনে করুন আপনাদের ফেসবুকে কোনো ধরনের উল্টোপাল্টা নাম লেখা আছে, আপনারা চাইছেন সেটাকে চেঞ্জ করে লিগ্যাল নেমটাকে লিখে রাখতে। অ্যান্ড যাদের ফেসবুক অ্যাকাউন্টে লিগ্যাল নেম লেখা আছে আপনারা চাইছেন সেই নামটাকে চেঞ্জ করতে অন্য কোনো ধরনের একটা নাম লিখতে। তো দেখবেন বেশিরভাগ ফেসবুক অ্যাকাউন্ট যখন ওপেন হয় তো ডেট অফ বার্থটা অনেক মানুষেরই ভুল থাকে। আপনারা চাইছেন সেই ডেট অফ বার্থটাকেও কারেকশান করতে, মানে এক কথায় ডেট অফ বার্থটাকেও ঠিক করতে। তো কমপ্লিটলি আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন ফেসবুকের ডেট অফ বার্থ অ্যান্ড ফেসবুকের নেম কীভাবে চেঞ্জ করতে হয়। তো চলুন ফ্রেন্ড, আমরা সরাসরি মূল ভিডিওটাকে স্টার্ট করি। তো আমি আপনাদের ফ্রেন্ড লাক্কি, আপনারা দেখছেন Binchena Y T YouTube channel. তো এই কাজটা করার জন্য ফ্রেন্ড আপনার ফোন থেকে সরাসরি ফেসবুক অ্যাপ্লিকেশানটাকে ওপেন করে নেবেন। ফেসবুক অ্যাপ্লিকেশানটাকে ওপেন করার পর যেই ফেসবুক অ্যাকাউন্টের আপনি name and date of birth change করতে চান সেই ফেসবুক অ্যাকাউন্টটা কিন্তু এখানটায় লগ ইন থাকতে হবে। দেন ওপরে টপ রাইট সাইড কর্নারে এখানে দেখুন একটা থ্রি লাইন্স পাচ্ছেন, এই থ্রি লাইন্সে আপনারা ক্লিক করে দেবেন। দেন একটু নিচের দিকে আপনারা ভালোভাবে লক্ষ্য করুন, একটা সেটিংস আইকন পাচ্ছেন, এই সেটিংস আইকন আপনারা ক্লিক করে দেবেন। তো আপনাকে নিয়ে চলে আসবে সেটিং অ্যান্ড প্রাইভেসির মধ্যে। তো এখানে দেখুন মেটা ভার্সনের মধ্যে একটা অ্যাকাউন্ট সেন্টার পাচ্ছেন, জাস্ট এর উপরে আপনারা ক্লিক করে দেবেন। দেন আপনাকে নিয়ে চলে আসবে অ্যাকাউন্ট সেন্টারের মধ্যে। এখানে দেখুন ফেসবুকের যে প্রোফাইলটা অ্যান্ড ফেসবুকের যে নামটা সেটা কিন্তু এখানে শো হবে। আপনারা সরাসরি এই জায়গাটাতে ক্লিক করে দেবেন। দেন এইরকম ইন্টারফেস আপনার সামনে শো হবে, আপনারা সরাসরি এখানে ক্লিক করে দেবেন। তারপরে এইরকম ইন্টারফেস আপনার সামনে শো হবে, আপনার ফেসবুক প্রোফাইলের যে নামটা অ্যান্ড ফেসবুক এখানে কিন্তু আপনার সামনে শো হবে। এবার ফেসবুক প্রোফাইলের নামটাকে চেঞ্জ করার জন্য এখানে দেখুন একটা নেম সেকশন পাচ্ছেন, এই নেম সেকশানে আপনারা সরাসরি ক্লিক করে দেবেন। তো নেমে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা দেখতেই পাচ্ছেন ফার্স্ট নেম বিঞ্চিনা আছে, লাস্ট নেম কিন্তু ওয়াইটি লেখা আছে। এটা আমার লিগাল নেম না, ঠিক আছে। তো আপনারা আপনাদের যদি লিগাল নেম লিখতে চান তাহলে কি করবেন, আপনাদের যে কোনো আইডি কার্ডে যেই নামটা আছে সেই নামটা এখানে যে ফার্স্ট নেম আছে সেই ফার্স্ট নেমে কিন্তু ফার্স্ট নেমটা দেবেন। অ্যান্ড আপনাদের যদি মিডিল নেম থেকে থাকে তো মিডিল নেমটা এখানে দিয়ে দেবেন। অ্যান্ড সবারই টাইটেল থাকে মানে পদবি থাকে, তারা কিন্তু এই পদবিটাকে লাস্ট নেমে দিয়ে দেবেন, ঠিক আছে। তো আমার লিগাল নেম হচ্ছে বিশ্বজিৎ, তো আমি ফার্স্ট নেমে এইখানটায় লিখবো বিশ্বজিৎ। তো দেখুন ফার্স্ট নেমে আমি বিশ্বজিৎ লিখে দিলাম, আমার মিডিল নেম কোনো নেই, যার জন্য মিডিল নেমটা ফাঁকাই থাকবে। অ্যান্ড লাস্ট নেম যেটা ওয়াইটি লেখা আছে, আমার পদবিটা হচ্ছে সাহা, জাস্ট এইখানে আমি সাহা লিখে দেবো। তো এখানে সাহা লিখে দিলাম। দেখুন এইরকমভাবেই কিন্তু আপনারা লিখবেন, আপনাদের যেটা লিগ্যাল নেম ফার্স্ট নেমে ফার্স্ট নেম দেবেন, লাস্ট নেমে লাস্ট নেমটা দিয়ে দেবেন। আর কিচ্ছু করার দরকার নেই। আপনারা যদি নিজের ইচ্ছে মতো কোনো নাম লিখতে চান সেরকম ফার্স্ট নেমে ফার্স্ট নেম দেবেন, মিডিল নেমে মিডিল নেম দেবেন, লাস্ট নেমে লাস্ট নেম দেবেন। তো সব কিছু ঠিকঠাক হয়ে যাওয়ার পর মানে সব কিছু আপনারা ভালোভাবে যাচাই করে নেবেন। যাচাই করে নেওয়ার পর নিচের দিকে দেখুন রিভিউ চেঞ্জ বলে একটা অপশান পাচ্ছেন, জাস্ট এর ওপরে আপনারা ক্লিক করে দেবেন। তো আপনাকে দুই থেকে তিন সেকেন্ড ওয়েট করতে হতে পারে। এবার আপনাদেরকে বলি, আপনাদের যেটা লিগ্যাল নেম হবে সেটা কিন্তু সবসময় ওপরে থাকে, এই যে দেখতে পাচ্ছেন ওপরে আছে। এবং আপনি যদি এটাকে চান আমি লিগ্যাল নেম লিখবো না, ফেসবুকের পারভিউ অনুযায়ী আমি যাব, তাহলে কিন্তু এই নিচেরটা আপনি সিলেক্ট করতে পারেন। কিন্তু আপনারা যদি চাইছেন আপনাদের লিগ্যাল নেম সিলেক্ট করতে, তাহলে কিন্তু ওপরেরটা আপনাকে সিলেক্ট করতে হয়, ভালোভাবে মাথায় রাখবেন, ঠিক আছে। এবার আপনাদেরকে আর একটা কথা বলে রাখি, আপনারা যদি ফেসবুকের নেম দুই মাসের আগে চেঞ্জ করতে চান তাহলে কিন্তু চেঞ্জ করতে পারবেন না। যখন আপনি চেঞ্জ করবেন সেই ডেট থেকে সিক্সটি ডেজ মানে ষাট দিনের পরেই কিন্তু আপনারা পুনরায় নামটাকে চেঞ্জ করতে পারবেন। দুই মাসের আগে কিন্তু নাম চেঞ্জ করা যাবে না, ঠিক আছে। এটা মাথায় রেখে আপনারা কাজ করবেন।
দেন যদি আপনাদের মনে হয় কি ফেসবুকের নামটা একান্ত আমাদের চেঞ্জ করা দরকার, তো নিচের দিকে দেখুন সেভ চেঞ্জ বলে একটা অপশান পাচ্ছেন, এখানে আপনারা ক্লিক করে দেবেন। তো সেভ চেঞ্জে যখন আপনারা ক্লিক করবেন দুই থেকে তিন সেকেন্ড ওয়েট করবেন। এখানে দেখুন নেম আপডেট সাকসেসফুলি দেখতেই পাচ্ছেন। তো আমার নামটা কিন্তু সাকসেসফুলভাবে আপডেট হয়ে গেছে। এমনকি দেখতেই পাচ্ছেন এখানে ফেসবুকের নামটা দেখাচ্ছে, এমনকি নিচে ফেসবুক শো হচ্ছে, ঠিক আছে। তো আপনারা এই ব্যাপারটা বুঝতে পেরে গেছেন ফেসবুকের নামটা কীভাবে চেঞ্জ করতে হয়। এবার আপনাদেরকে দেখাবো ফেসবুকের ডেট অফ বার্থটা আপনারা কীভাবে চেঞ্জ করবেন। তো সরাসরি এখান থেকে ব্যাক হয়ে ফেসবুকের যে হোম পেজ, সেই হোম পেজে আপনারা চলে যাবেন। তো আমি ফেসবুকের হোম পেজে চলে এসেছি। দেন উপরে টপ রাইট সাইড কর্নারে আপনারা থ্রি লাইন্স পাবেন, এই থ্রি লাইন্সে আপনাকে ক্লিক করতে হবে। থ্রি লাইন্সে ক্লিক করার পর একটু নিচের দিকে দেখুন একটা সেটিংস আইকন পাচ্ছেন, এই সেটিংস আইকন আপনারা ক্লিক করে দেবেন। দেন আপনাকে পুনরায় সেটিংস অ্যান্ড প্রাইভেসির মধ্যে নিয়ে আসবে। এখানে দেখুন অ্যাকাউন্ট সেন্টারের মধ্যে মেটা ভার্সন পাচ্ছেন, এর উপর আপনারা ক্লিক করে দেবেন। তারপর আপনাকে নিয়ে চলে আসবে অ্যাকাউন্ট সেন্টারের মধ্যে, ঠিক আছে। এবার কিন্তু প্রোফাইলে ক্লিক করলে হবে না, এবার একটু নিচের দিকে আপনারা ভালোভাবে লক্ষ্য করুন, এখানে একটা অপশান শো হচ্ছে পার্সোনাল ডিটেলস, জাস্ট এর উপর আপনাকে ক্লিক করতে হবে। তো তারপরে এরকম ইন্টারফেস আপনার সামনে শো হবে। প্রথমেই পাবেন কন্ট্যাক্ট ইনফো, এখানে ক্লিক করার দরকার নেই। দুই নম্বর দেখুন একটা অপশান পাচ্ছেন বার্থডে, এই বার্থডের উপর আপনাকে ক্লিক করতে হবে। তো আপনাকে নিয়ে চলে আসবে বার্থডে সেকশানে। আপনি যে বার্থডেটা ফেসবুক অ্যাকাউন্টে দিয়ে রেখেছেন সেটা কিন্তু এখানে শো হবে। এখানে দেখুন ফেব্রুয়ারি পাঁচ নাইনটিন নাইনটি সেভেন, মানে উনিশশো সাতানব্বই কিন্তু এখানে দেখাচ্ছে, ঠিক আছে। এই ডেট অফ বার্থটা আমার ভুল আছে, আপনাদের ক্ষেত্রে ভুলও থাকতে পারে। আপনারা যদি এটাকে চেঞ্জ করতে চাইছেন বা এডিট করতে চাইছেন, যার জন্য এখানে দেখুন একটা অপশান পাচ্ছেন এডিট, এই এডিট আইকনটাতে আপনারা ক্লিক করে দেবেন। এডিট আইকনটাতে যখনই ক্লিক করে দেবেন আপনাদেরকে পুনরায় আপনাদের যে ওল্ড ডেট অফ বার্থটা সেটা কিন্তু এখানে শো হবে, ঠিক আছে। এবার এটাকে চেঞ্জ করার জন্য সরাসরি এই বক্সের মধ্যে আপনারা ক্লিক করবেন। বক্সের মধ্যে যখনই ক্লিক করবেন সর্বপ্রথমে এখানে আপনাকে দিতে হবে, মানে আপনার যে জন্মদিনটা সেটা কিন্তু এখানটায় সিলেক্ট করতে হবে, ঠিক আছে। তো আমি আমার যে জন্মদিনের যে তারিখটা সেটা এটা সিলেক্ট করে দিচ্ছি পঁচিশ। তারপরে এখানে যে আপনার মাসটা জানুয়ারি ফেব্রুয়ারি করে যে মাসটা হয় জন্ম মাসটা, সেই মাসটা কিন্তু এখানে দিতে হবে। এগুলোকে স্ক্রল করে করে আপনি দিয়ে দেবেন। তারপরে আপনার যে ইয়ারটা মানে জন্ম সালটা সেটা কিন্তু এখানে আপনাকে দিতে হবে। ভালোভাবে দেখে দেখে কিন্তু এই কাজগুলো করবেন। তো আপনি যে ডেট অফ বার্থটা দেবেন সেই ডেট অফ বার্থটা কিন্তু এরকমভাবে এখানে আপনি দেখতে পারবেন, ঠিক আছে। যদি আপনাদের মনে হয় কোনো কিছু ভুল হয়ে গেছে, এগুলোকে পুনরায় স্ক্রল করে করে আপনারা ঠিক করতে পারবেন। এবার যদি আপনাদের মনে হয় কি হ্যাঁ আমার ডেট অফ বার্থটা ঠিক হয়ে গেছে, এবার আপনারা কি করবেন, এখানে দেখুন একটা সেট আইকন পাচ্ছেন, এই সেট আইকন আপনারা ক্লিক করে দেবেন। সেট আইকনে যখনই ক্লিক করে দেবেন যে ডেট অফ বার্থটা আপনি সিলেক্ট করলেন সেটা কিন্তু এখানে শো হবে, ঠিক আছে। আপনাদের যদি মনে হয় কি এটা আমার সঠিক ডেট অফ বার্থ, তাহলে নিচের দিকে দেখুন একটা অপশান পাচ্ছেন সেভ, এই সেভ আইকনটাতে আপনারা ক্লিক করে দেবেন। সেভ আইকনটাতে যখনই ক্লিক করে দেবেন পুনরায় একটা পপ আপ উইন্ডো আপনার সামনে শো হবে। এখানে আপনাকে বলতে চাইছে confirm changes to your birthday, ঠিক আছে। মানে আপনি কি আপনার বার্থডেটাকে চেঞ্জ করতে চান, তারপর আপনি যে বার্থডে ডেটটা সিলেক্ট করলেন সেটা কিন্তু এখানটায় দেখাবে, ঠিক আছে। তো আমরা তো ফেসবুকের ডেট অফ বার্থটাকে কনফার্মই চেঞ্জ করবো, যার জন্য নিচের দিকে দেখুন একটা কনফার্ম আইকন পাচ্ছেন, এই কনফার্ম আইকনটাতে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক যখনই করে দেবেন আপনি দুই থেকে তিন সেকেন্ড বা তার অধিক টাইম আপনাকে ওয়েট করতে হবে। তারপরে এখানে নিচের দিকে আপনারা ভালোভাবে লক্ষ্য করুন, এখানে লিখছে your birthday has been update, ঠিক আছে। মানে আপনার ডেট অফ বার্থটাও কিন্তু আপডেট হয়ে গেছে। তারপরে কিন্তু এই বক্সের মধ্যে আপনারা দেখতে পাবেন। এবার আপনাকে বলে দিই, আপনারা যদি মনে করুন এখানেও ডেট অফ বার্থটা চেঞ্জ করে আসার পরও দেখছেন কি ভুল, পুনরায় আমরা চেঞ্জ করব। চেঞ্জ করার জন্য কি করবেন, এই এডিট আইকনে যখন আপনারা ক্লিক করবেন তখন আপনাকে বলতে চাইছে you have recently change your birthday, ঠিক আছে, মানে আপনি এইমাত্র আপনার ডেট অফ বার্থটাকে চেঞ্জ করে এলেন, আপনি এই মুহূর্তে ডেট অফ বার্থটাকে চেঞ্জ করতে পারবেন না। চেঞ্জ কবে করতে পারবেন? কিছুদিন পরে। এখানে টাইমটা উল্লেখ করে দেয়নি কি কতদিনের মধ্যে। এখানে দেখুন ওয়েট এ ফিউ ডেজ, মানে আপনাকে কিছুদিন ওয়েট করতে হবে পুনরায় ডেট অফ বার্থটাকে চেঞ্জ করার জন্য। তো এখানে সরাসরি আপনারা ওকে আইকনে ক্লিক করে দেবেন অ্যান্ড কিছু টাইম আপনারা ওয়েট করে নেবেন, মানে কিছুদিন পরবর্তীতে আপনারা সেম প্রসেস ফলো করে ডেট অফ বার্থটাকে চেঞ্জ করে নেবেন। তো ফ্রেন্ড, আমি আশা করছি আপনারা খুব ক্লিয়ারভাবে বুঝতে পেরে গেছেন ফেসবুকের name and date of birth কীভাবে চেঞ্জ করতে হয়। তো এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটা যদি একটুও কাজের মনে হয় ফ্রেন্ড, তাহলে একটাই রিকোয়েস্ট, ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে দিয়ে আছে বেল আইকনটা অলে সেট করে দেবেন। দেখা হবে ফ্রেন্ড আবার নতুন কোনো এক ভিডিওর সাথে। ততক্ষণের জন্য বাই, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।